সময় স্বল্পতা আছে, নামাজ আছে, আমাদের প্রোগ্রাম অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ প্রথম সেশনের সমাপ্তি ঘোষণা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
এখানে যে ব্যক্তিগুলো আছে ম্যাক্সিমাম মুখে দাঁড়িয়ে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ জানাই সবাইকে এবং ধন্যবাদ জানাই প্রাণপ্রিয় ভাই আমাদের স্যার জনাব রাকিব হোসেন স্যারকে আজকে সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার মাধ্যমে সবাইকে জানানো দেওয়া হবে যে লুমিনাস কি এবং লুমিনাসের প্রোডাক্ট কি। ইতিমধ্যে যে আলোচনা হয়েছে মিরাক্কেল গ্রোথ, মিরাক্কেল ফিশ এবং অন্যান্য যত প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট সম্বন্ধেই আমাদের অনেকেই জানা আছে। প্রোডাক্ট নিয়ে নতুন করে কিছু বলার নেই আজকে। আজকে এটাই বলবো যে আমাদের স্যার রাকিব সাহেব আমাকে বললেন যে বর্তমানে মুরগি, গরু এবং মাছ উৎপাদন করতে গিয়ে যে ধরনের মেডিসিন, ভ্যাকসিন ব্যবহার করে থাকে, ওগুলিতে মানুষের যে প্রকার প্রকারের ক্ষতি হয়, সেই ক্ষতিকে আমরা যুদ্ধ করে বা মানুষকে এভাবে বুঝিয়ে এটা থেকে বিরত রাখতে পারবো না। কারণ এই সব প্রোডাক্ট ছাড়া আমাদের দেশ অচল, চলতে পারে না। তাহলে কি করা যায়? এটা আমরা একটা চিন্তা করলাম যে আমরা যদি ন্যাচারাল খাবার, ন্যাচারাল খাবার যেটা বিষমুক্ত, কেমিক্যাল মুক্ত এবং ভ্যাকসিন মুক্ত কোনো প্রোডাক্ট তৈরি করে দিতে পারি, তাহলেই আমাদের দেশের জাতিকে আমরা বাঁচা বাঁচাইতে পারবো। এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। সেজন্য আমরা যেটা করেছি, মাটিকে আমরা বিশুদ্ধ করার জন্য, মাটিকে উর্বরতা করার জন্য এবং মাটি থেকে ভালো ফসল উৎপাদন করার জন্য এবং ইউরিয়া থেকে রোধ করার জন্য, ইউরিয়া ব্যবহার থেকে রোধ করার জন্য এবং ফলন বৃদ্ধি করার জন্য যেটা আমরা মিরাক্কেল গ্রোথ নিয়েছি, সেটা আমরা সফলভাবে প্রয়োগ করতে পেরেছি এবং সফলভাবে মোটামুটি একটা অবস্থানে আমরা আসতে পেরেছি। এবং আমাদের উদ্দেশ্য হলো বাংলাদেশের প্রত্যেকটা কৃষকের হাতে এবং বাংলাদেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে আমরা এই মিরাক্কেল গ্রোথ ব্যবহার করব এবং লুমিনাসের মাধ্যমে করব।
এরপরে আমরা আসলাম কৃষি ফিশে, মাছে। মাছগুলিকে অতিরিক্ত ভ্যাকসিন ব্যবহার করানোর পর এবং ইউরিয়া অতিরিক্ত ব্যবহার করার পরে মাটিতে যে ক্ষতি হয়, ওই ক্ষতি থেকে বাঁচার জন্য এবং মাছকে বিশুদ্ধভাবে আমরা ন্যাচারালভাবে খাওয়ার জন্য আমরা নিয়ে আসলাম মিরাক্কেল ফিশ গ্রোথ। এই মিরাক্কেল ফিশ গ্রোথ আমার দেশের জন্য আমরা যেমনিভাবে অর্থনীতি যোগান দিব, ইউরিয়া থেকে রোধ করব এবং ফলন বৃদ্ধি হবে, মাছের ওজন বাড়বে এবং সুস্বাদু এবং দেশীয় স্বাদ যেটা ন্যাচারাল স্বাদ সেটা আমরা পাবো। এখন আমাদের পরবর্তী টার্গেট, আমরা আশা করি যারা যারা ব্যবহার করেছেন আমাদের এই মিরাক্কেল ফিশ গ্রোথ ভালো রেজাল্ট পেয়েছেন এবং ভবিষ্যতে ইনশাল্লাহ এই ক্যাটাগরি আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ।
কিছু দাঁতের পোড়া কথা, দাঁতে ঠোঁটে পোড়া কেটে।
এর পরবর্তীতে আমরা যেটা আসবো মুরগি এবং গরুর উপর। মুরগি এবং গরু এদের খাবার ন্যাচারাল খাবারের জন্য আমরা অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছি। আশা করি আগামী দুই থেকে তিন মাসের মধ্যে আবার আপনাদের হাতে আমরা ন্যাচারাল খাবারগুলি, গরু এবং মুরগির ন্যাচারাল ঔষধ, ন্যাচারাল খাবার আপনাদের হাতে তুলে দিব ইনশাআল্লাহ। আমাদের লুমিনাসের প্রথম উদ্দেশ্য হইল যেটা আমরা যেভাবে অর্থনীতিকে যোগান দিচ্ছি, অর্থনীতি যোগানের বলতে বোঝায় যেটা ইউরিয়া সার আমদানি করতে গিয়ে আমাদের দেশের প্রচুর প্রচুর অর্থ বাইরে চলে যায় এবং ডলারের প্রয়োজন হয়। আপনারা চিন্তা করে দেখেন, এক বিঘা জমিতে যদি আমরা তিরিশ কেজি ইউরিয়া সেভ করতে পারি, তাহলে পুরা দেশে আমরা কত টাকার ইউরিয়া সেভ করব এবং এই পুরা দেশেই আমরা কত টাকা সেভ করব এবং ইউরিয়া কত টাকা সেভ করব। তাহলে এই অর্থটা আমাদের দেশে থেকে যায় এবং আমাদের কৃষক লাভবান হবে। এবং মাটিতেও যেটা ফলন বৃদ্ধি হবে সেটাও এক বিঘাতে যদি আমরা পাঁচ মণ ধান বৃদ্ধি করে দিতে পারি পারি তাহলে পুরা দেশে আমরা কত ধান উৎপাদন বেশি করতে পারবো। সেজন্য আমাদের স্লোগান মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। এই স্লোগানকে সামনে নিয়ে আমরা আরও আপনাদেরকে সাথে নিয়ে পুরা বাংলাদেশের প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে পৌঁছবো ইনশাআল্লাহ। এই অঙ্গীকার নিয়ে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।